তাদের জন্য ফাঁসি শাস্তি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice, we want justice, we want justice, we want justice. এই ঘটনার পুনরাবৃত্তি চলবে না, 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 চলবে না। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
তুমি জবাব দাও পুলিশ, তুমি জবাব দাও। এই অত্যাচার মানছি না, মানবো না। এই অত্যাচার মানছি না, মানবো না। অত্যাচারী সরকার, ধর্ষণকারী সরকার, পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও। We want justice, we want justice, we want justice,
We want justice. We want justice. We want justice.
একজনের পক্ষে এটা সম্ভব নয়, এটা অনেকজন মিলে করেছে, তাই আমরা এই দোষীদের শাস্তি চাই, প্রত্যেকের ফাঁসি চাই আমরা, শুধু একজনের নয়।
অপরাধের সাথে যে যে মানুষগুলো যুক্ত রয়েছে, কোনো একজন নয়, প্রত্যেক। এটা আমরা সবাই বুঝতে পারছি যে অনেকের সাথে জড়িত রয়েছে, তাই এই ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। তারা যেন প্রত্যেকের শাস্তি হয়।
বহুভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এমনকি আরজিকর পর্যন্ত ভাঙা হয়েছে। এগুলো কি হচ্ছে? মানে সব যে কোনো ভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে। এগুলো কি হচ্ছে? মেয়েদের স্বাধীনতা কোথায় যে স্বাধীনতা পালন করা হবে? মেয়েদের স্বাধীনতা যেখানে থাকছে না সেখানে তাহলে কখনোই স্বাধীনতা পালন করা হবে না। আগে মেয়েরা স্বাধীন হোক, তারপরে স্বাধীনতা পালন করা হবে, এটাই আমাদের দাবি।
আর এটা একজনের পক্ষে সম্ভব।